আপনারা যে ভালোবাসা ভালোবাসা পাগল হয়ে যান, ভালোবাসা মানে কি জানেন? যে ভালোবাসায় প্রমাণ লাগে না, এটার নাম ভালোবাসা। প্রমাণ দিয়ে যে সম্পর্ক হয় এটা ভালোবাসা হয় না, এটা কোন রকম টিকে থাকা। ভালোবাসার জন্য দলিলের দরকার। আপনি আমারে ভালোবাসেন, এখন যদি কয় আমার জন্য কি করতে পারবি, এখন আপনি কইছেন যে আপনি যা কন, আমি কই যা তুই তাহলে 10 তলার থেকে একটা ছাদের থেকে লাফ দে, এবার লাফ দিয়ে আপনি মরে গেছেন, তো ভালোবাসার কামটা কিতা? বুঝাইতে পারি নাই মনে কথাটা। তোমার জন্য আমি সব করতে পারি, কয় কিতা করতে পারস, কয় বিষও খাইতে পারবো, তো খাতো বিষ খাই এখন সে মরে গেছে কবরে। ভালোবাসা লাভ কি? ভালোবাসা সেটা নয় যেটা আপনাকে মৃত্যুর দিকে নিবে। ভালোবাসা সেটা নয়, যুবকরা কথাটা মাথায় এবং মনের মধ্যে বসানোর চেষ্টা করবেন। ভালোবাসা সেটা নয় যেটা আপনাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনাকে ধীরে ধীরে অশান্তির জগতের দিকে নিবে। ভালোবাসা সেটা নয় আসল ভালোবাসা যেটা আপনার মন ব্রেনকে অশান্তি করে তুলবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনার পড়ালেখার মধ্যে বাধা হয়ে দাঁড়াবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনার বন্ধুত্বের মধ্যে ডিস্টার্ব হয়ে দাঁড়াবে। ভালোবাসা সেটা নয় যে ভালোবাসা আপনাকে মার সাথে বেয়াদবি করাবে, বাবার সাথে বেয়াদবি করাবে, বড়র সাথে বেয়াদবি করাবে। এটা ভালোবাসা নয়। ভালোবাসা সেটা নয় যেটা আপনার রাতের ঘুমকে হারাম করে দিবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনাকে টেনশনে টেনশনে মাথার থেকে চুল ঝরাই ফেলবে। ভালোবাসা সেটা নয় যেটা আপনার খাবার বন্ধ করায় দিবে। ভালোবাসা সেটা নয় যেটাকে আপনাকে ধীরে ধীরে গুনাহ করাতে করাতে জাহান্নামের দিকে দিবে, জাহান্নামের দিকে দিবে, আগুনের দিকে নিবে। এটা ভালোবাসা নয়। আরে ভালোবাসা যদি দেখতে মন চায়, ইব্রাহিম আলাইহিস সালামের ভালোবাসা দেখেন, পড়ছে আগুনে, আগুনে পড়েও জান্নাতের বাগানে ছিল।